পয়সা উপার্জন করতে হবে বেশি কথাই ঠিক পয়সা কম উপার্জন করতে হবে কোনদিন আমি এই কথা বলি না তবে বৈধ উপার্জন করতে হবে টাকা ছাড়া আপনি জাতির কোনো উপকার করতে পারবেন না বিশ্ব অসহায় অবস্থায় ওই কথা আল্লাহ রসুল খোলা মাঠে ঘোষণা করেছিলেন তিনি খোলা মাঠে বলেছিলেন সাড়ে চারশো কিলোমিটার দূরে ছয়শ কিলোমিটার দূরে যেতে হবে তাবুকের যুদ্ধে কে কি করতে পারে কে দান করতে পারে সেদিন উমার রাজি আল্লাহ তালান বলেছিলেন আজকে অবজ্ঞা সিদ্ধিকে পরাজয় করে দেবো এ কথা তিনি নিজে বলেছিলেন আজ আমি দানে ধানে অবজ্ঞা সিদ্ধিকে পরাজয় করে দেব। আমার অর্থ সম্পদের অর্ধেক দান করব। উমার কি করতে চাও উমার বলছেন আল্লাহ নবী আমার অর্থ সম্পদের অর্ধেক দিয়ে দিলাম বাড়ির জন্য কি রেখেছ অর্ধেক রেখেছি কিন্তু আবু দাউদের সহি আদেশ আউবাকার তুমি কি করেছ তখন আউবাকার সিদ্দিক রাজি আল্লাহ ক আল্লাহ আল্লাহ নবী আপনাকে আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিয়ে দিলাম দশ টাকা হবে না ভ্যান ভাড়াও হবে কিন্তু তিনি যা বলেছেন কে আমার পর্যন্ত তার কথাকে ডেঙ্গিয়ে কেউ যেতে পারবে না উমর বললেন আর যখন পরাজয় হয়ে গেলাম জীবনে কোনোদিন আবু বকর সিদ্দিককে দান করে আর পরাজয় করতে পারলাম যা টাকা ছিল তাতে হয়তো আবু বকর সিদ্দীকের টাকা চেয়ে উমরের টাকা 10 গুণ বেশি হতে পারে কিন্তু ভাষা গিয়ে আবু বকর ছিল এই ভাষাকে ডেঙ্গিয়ে পৃথিবীকে দিয়ে দাও আবু বকর ভাষাটা ছিল আপনাকে আর আল্লাহকে বাড়িতে ভরে সব দিয়ে দিলাম তখন আল্লাহর নবী বলেন ওসমান